বাইর করো না, বাইর করো, সব বাইর করো, বাইর করো, বাকিগুলা বাইর করা লাগবে। হুম, আঙ্গুল রাখো জায়গা বাইরে ইনশাল্লাহ। হ্যাঁ রাখো, যে কোনা না আটকেছে অন্য রাখো। হ্যাঁ, ও ও ও আঙ্গুল রাখো। হ্যাঁ রাখো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আমি সেটা ইত্তাসি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। হ্যাঁ বাইর করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। তোমরা মোট কয়জন আছো তার লগে? দশ জন। হ্যাঁ আচ্ছা, ওটা মুখটা ঘুরে, মুখটা ঘুরে। কতদিন ধরে আসো?
পাকা।
বাক্কাক থেকে। তোমরা সবাই হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। হ্যাঁ আচ্ছা, খেনে লাগছো তোমরা তার সাথে? খেনে লাগছো?
অশান্তি দিই, অশান্তি দিই,
হ্যাঁ, অশান্তি দাও। আর কি তা দিছো? আর কি তা ক্ষতি করছে মহিলা? হ্যাঁ কথা শোনা না। আর কি তা করছো?
নষ্ট করতাম,
নষ্ট করতায়। আর আর কি তা করতায়?
ধ্বংস করতাম,
ধ্বংস। আর কি তা করতায়? হ্যাঁ জোরে বলো। আর
মারতাম।
আর এ পর্যন্ত তারে কিতা কিতা করছো তোমরা তার সাথে? মাথা কিতা কিতা করছো? কথা হয় না কেন? কিতা কিতা করছো? হ্যাঁ কিতা কিতা করছো তার সাথে? জোরে বলো, কি কি করছো তার সাথে? সে কোনো অন্যায় করছে না তোমাদের সাথে?
না,
তার জীবনটা তছনছ করে দিচ্ছ কেন? তার স্বামীর কি কি ক্ষতি করছো তোমরা?
সহ্য হয় না।
সহ্য হয় না, মানে দরবার লাগিয়ে দেওনি। এ আর কি তা করছো?
ও
আর কি করছো রে?
অশান্তি করে
অশান্তি। আর আর কি করছো? জোরে বলো। আর
আর মারতাম চাই ঘুরে
খারে ওগুরে রোগীরে মারতা চাও? কিরকম মারতা চাও?
যন্ত্রণা দিয়ে
যন্ত্রণা দিয়া। এই পরিবার আর খার খার লগে লাগছো তোমরা?
হলটির লগে।
অহলটির লগে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমরা কি দশ জন একসাথে লাগছো না পর্যায়ক্রমে?
এজের ওজন
একজন একজন কইরা। এখন যে তোমরা আমি আট খাই দিয়ে কেউ আসেনি তোমরা বাঁচানোর মতো, এ দশ জনের বাহিরে আর আসেনি?
না। না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ক্ষমতা আছে নি এখন বানসইটা বাইরে হওয়ার মতো?
না। না। না।
তোমরা যে আটক করছি, হ্যাঁ, তাইলে তোমরা এতদিন যা করছো রোগীর সাথে এগুলা ঠিক হয়েছে নি?
না। না। না।
খানে ধরো না, খানে ধরো, হাত নে খানে ধরো, উঠবস করো, উঠবস করো।
হুম, ধরছি। হুম। হুম।
তোমরা জানলেন, হুম, উঠবস করো।
হুম।
হ্যাঁ, আর এটা করবাইনি তোমরা, তোমরা বসো, তোমরা সারলে তো আবার আইবা রোগীর শরীর আবার কষ্ট দিবা, ঠিক না নি?
না। হুম। হয়।
হ্যাঁ, তোমরা আমরা মারিলেই তাম সাইয়ার, মরার আগে কিছু হওয়ার আসেনি?
অ। হুম। না।
হ্যাঁ
না।
আর কেউ কথা দিকেন দিব কিন্তু আর কেউ কথা দিকেন দিব নি।
হ্যাঁ, যে কাই কোয়া
আমার মেয়ে কতদিন বহুত দিন ধরে বেমার, কত কবিরাজি টবিরাজি খালি করা দিয়ে করা দিয়ে খাটটা দেয়
হুম, খেয়ে করানি।
ও কবিরাজে।
আচ্ছা আচ্ছা, তার মেয়ের নাম কিতা?
আমার মেয়ে আমিনা বেগম
আমিনা বেগমের কিতা সমস্যা হচ্ছেন তোমরা?
হুম।
হ্যাঁ হ্যাঁ, খরাইছে।
করানি করাইছে।
এটা শৈল্য আছে না বাঙ্গা নিয়ে গেছে?
হ্যাঁ। আছে।
আছে, তাহলে লই এইটি বয়স কত?
বাইরে বিদেশ প্রবাস ইটালি।
হ্যাঁ, কোন দেশ? ইতালি নেই।
খাইতে পারে না, বেমার হয়েছে মাঝে যে আরোগ্য হয়েছে যে
আচ্ছা, তাইলে যোগাযোগ করবা, এগো হাঁটিয়ে দিব, এগো হাঁটতেইব,
কিতার মাধ্যমে খাতা নাই
তারা হাঁটতে দিব না এখানে।
দিন আপনি কোনো তথ্য কইয়া হুজুরের তো গেলে এখন খাইতে দিলে শেষ।
জবাই দিলে যে হোক আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, আল্লাহর হুকুমে উঠো, আসেনি তেন করলো, উঠো। হ্যাঁ, এদিকে তাকাও, তোমার নাম কি?
স্বামী বেগম।
হ্যাঁ, বাড়ি কোথায়?
স্বামী। পছন্দ।
কোন থানা?
মৌলভীবাজার।
মৌলভীবাজার। আচ্ছা, চোখ বন্ধ করো, দেখো লাশ কয়টা দেখা যায়। আল্লাহ সাহায্য, ভয় পাইও না, দেখো কল্লা খাটা লাশ কয়টা দেখা যায়, গণ্যা হোক।
আল্লাহু
গণ
একটা,
জোরে গণ।
একটা,
হ্যাঁ গণ।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
হুম হুম গণ গণ
ছয়টা।
তাড়াতাড়ি গণ।
অন্য দেখা যায়, অন্য দেখা যায়,
এই অন্য দেখা যান না,
অন্য দেখা যায় ভিতরে।
দেখা যারা হলটে তুতু দাও, আগুন ধরে লিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
তুতু দাও, দেখো দাম দামাই আগুন হচ্ছে নি, ধরছে নি, কম না বেশি?
ধরছে, গলা থেকে ধরছে আগুন, গলার ধরছে আগুন,
হ্যাঁ অহলটে ধরছে নি, আরো দাও তুতু, পুরা শৈল্য ধরবো দাও।
ধরছে,
ও বাচ্চাটা লই না না আপনি কোনো
ধরছে,
ধরছে নি? আলহামদুলিল্লাহ।
গরমে
আচ্ছা আগুনে ফুরের তো।
সুরের
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফিমেলির মাঝে এমন ভাবে যন্ত্র লাগিয়ে তারা যেমন ফানা হয়ে দিব, তারা স্বামী স্ত্রীর মধ্যে লাম লাগে লাগে আর বার ঠিক হয়ে আসতে বাহরাইন।
কয়টা হইতার জামাই? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে আমাদের লাইভটি একটু কমেন্ট করে জানান। জলের নিগো জলা শেষ হয়ে গেলে হইয়, আগুনে ফুইরা আংট হয়ে গেলে হইয়।
জলের
জলের নে না জলা শেষ?
চূড়া রইছে, জ্বলি গেছে।
আচ্ছা এখন আমরা কয়েকজন হুজুরাই বা মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর হল আমার মাত্র জোরে সালাম দিও, ডরাইও না।
একজন আইছে, একজন।
কয়জন? জোরে সালাম দাও। হুজুর আরো কয়েকজন আসেন,
সালামু আলাইকুম। আইসুন জি, সালামু আলাইকুম।
আইসেন নি? সালাম দাও। আচ্ছা হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। ওরা যদি মুসলমান হয় খাটিয়ায় করে কাঁধে করে নিয়ে যান তুলে, আর যদি অমুসলিম হয় বস্তা করে টেনে টেনে নিয়ে যান। দেখছেন কিভাবে নিরা
কান্যানেরা
বস্তা কইরা নেরা না খান্দ কইরা?
খান্দ হইরা।
খান্দ কইরা নেরা।
হুম,
আচ্ছা হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি আর তার চোখের সামনে না বাসে।
কিতা করে হুজুররা
ফালাই আইছে।
আর দেখা যায়নি?
না।
আচ্ছা, আপনি চাউকা তাকান, এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আপনি এগুলার কবল থেকে মুক্ত। জোরে হন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
কতদিন ধরে আপনি ভুক্তভোগী?
আমি প্রায় কতদিন বাঁকা বছর আগ থাকি, যেমন বিয়ার পর থাকি আমার সংসার কয়দিন হইলে ভালো লাগতো, কয়দিন হইলে ভালো লাগতো না। আর পরেও চুল কাটার পর থাকি আমার বেশিও শান্তি জানোর মাঝে।
মানে চুল কাটা বলতে কোন সময় চুল কাটছেন, কিভাবে?
চুল কাটছে আমার হাজবেন্ড দেশে আইবার দুই তিন মাস আগে আইতা, আর আমি নিচে ঘুমাইছি গরমের মাঝে, আর দেখি অনর আমার চুল নাই, অনেকটা মাথা চড়াইছি দেখি চুল নাই অনর মাঝে। পরে ও কইলাম আমার হাজবেন্ডের যে তাই খারা তানে জোয়াক লাইছেন, কই নাই তাই এমনিও। পরে আমার জানো শান্তি, তাই আইসেন দেশে, আমার জানো শান্তি করে বাচ্চাও পেটো। তখন বাচ্চা ওই তো বুঝো না, যেমন পয়লা বাচ্চা হইলতে
বাচ্চারে দিলেন তানকুলো, হ্যাঁ, তারপরে
ইটা তো করে শৈলে, ইটা তো করে শৈলে হইয়া হইয়া ইটা তো করে খরি খরি ও খাইতে পারি না, কয়দিন হইলে খাইতে পারি, কয়দিন হইলে খাইতে পারি না, বমি ভাব লাগে।
দিলেন, হ্যাঁ।
ওটা হরি হরি বাচ্চা হইল। বাচ্চা হওয়ার পর থাকি আমি একবারে আমার জানে হয় না কিছু খাইতাম, খেলে মারতাম, কোনো আনো যাইতাম,
আসলে ওনারে মূলত জাদু করে দিল, কালো জাদু যেটা আর কি, জিন চালান করে।
জানো শান্তি।
দশটা জিন আছিল চালান, আমরা সবগুলারে জবাব হয়েছি মারিও লেগে, ঠিক আছে নি?
জি জি।
দেখলা তো বিষয়টা, হ্যাঁ। আল্লাহ তাআলা সাহায্য করুক, ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।